নমস্কার বন্ধুরা, প্রথমে বলি আমরা চলে এসেছি সালকিয়া হাউসে। সালকিয়া হাউস হচ্ছে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। যেখানে দেখতে পাচ্ছেন পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এটা। এখানে দেখুন, গায়ককে সুরকারকে সবাই মনে রাখে, কিন্তু গীতিকারকে কেউ খুব কম লোকই মনে রাখে। কিন্তু সেই গীতিকাররাই কথার উপর কথা সাজিয়ে কি সুন্দর গানকে লেখে, অথচ তাদের কথাই কারো মনে থাকে না। এই লেখার ভিত্তিতে আমরা কত রকমের গান পেয়েছি ওনার কাছ থেকে, কত ভালো ভালো গান manna De র কাছ থেকে পেয়েছি, Hemanta Mukhopadhyay এর কাছ থেকে পেয়েছি, Kishore Kumar এর কাছ থেকে পেয়েছি। সুন্দর সুন্দর গান উনি উপহার দিয়েছেন আমাদের এই বাংলা জগতে। 1931-এ 2রা মে জন্ম হয় পুলক বন্দ্যোপাধ্যায়। বাবা কান্তি বন্দ্যোপাধ্যায় আগে সিনেমা জগতের সঙ্গে যুক্ত ছিল, তাই যুক্ত থাকার দৌলতে তার নানা রকম কীর্তিকলাপ দেখে খুব ভালো লাগতো। এমনকি দিদির বাড়ি চলে যেত ঘাটশিলা, সেখানে যে গান লিখতে চলে যেত, গান লিখতো। বন্ধুরা, চোখে দেখা কিছু কথা আমি বলছি। Uttam Kumar এই বাড়িতে এসেছেন, অনেক গল্প করেছেন, এমনকি মামা মামা কথা বলতেন, মামা মামা করে ডাকতেন। এখানে এসেছেন manna De, Hemanta Mukhopadhyay, শ্যামল মিত্র, তারা এখানে এসে আড্ডাবাজি করতেন, জমজমাট একটা আড্ডাবাজি। রাত্রে মাঝ রাত্রে গাড়ি আসতো, এখানে এসে নানা রকম তারা আলোচনা করতো গানের বিষয়। আমরা দেখতাম, লোক আসতো যেত, কত রকমের আর্টিস্ট, কত আর্টিস্ট আসতো এখানে এসে ঘুরে যেত, ওনার সাথে গল্প হতো। কিছু কথা না বললে নয়, সেটা হচ্ছে পুলকবাবু নিজে নিজে বাজারে যেতেন, নিজে বাজার করতেন, এ বাজারওয়ালাদের সাথে গল্প গুজব সব রকম করতেন। আর হাতে সব সময় একটা পেন আর একটা সাদা কাগজ থাকতো। কিছু হলেই টুক করে একটুখানি কিছু লিখে নিতেন। আমরা দেখতাম, আমরা জিজ্ঞেস করতাম, হ্যাঁ কাকু এটা কি কি লিখলেন, আর একটু বলবেন কাকু, একটু বলবেন? উনি বলে, এই তোদের জেনে লাভ নেই, আমি কি লিখছি না লিখছি, কি করছি না করছি, যা তোরা যে যার কাজে যা, বলে আমাকে ধমক দিয়ে ছেড়ে দিতেন। এইভাবে চলতো। উনি পান খেতে খুব ভালোবাসতেন। তা যেখানে সুন্দর পান বানান মানে বলতে নেই, আমাদের পাশে একটা দোকান আছে, সেখান থেকে খুব পান খেতেন, কারণ সেখানেই হচ্ছে ফেমাস, ওনার জন্য স্পেশাল পান তৈরি হতো, সেই পান উনি খেতেন। শুধু উনি খেতেন না, ওনার সাথে সাথে কাকিমার জন্য পানও নিয়ে যেত। আপনারা এই পান খাওয়াটা সবসময় হয়তো আপনারাও দেখে থাকবেন যে পুলকবাবু কি সুন্দর পান খায়, ঠোঁট লাল হয়ে থাকতো সবসময়, কি সুন্দর লাগতো দেখতে ওনাকে। আর কি বলবো, ওনার সম্বন্ধে কিছু বলার নেই।
বলার নেই, আবার বলারও আছে। এনার সম্বন্ধে বলার শেষ নেই। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাবুডাঙ্গা ফুলতলা ঘাট, এই ফুলতলা ঘাটে ওনার স্ট্যাচু আছে, ওখানে স্ট্যাচু রাখা হয়েছে, ওখানে পুলক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যাচু আছে। এই ফুলতলা ঘাট, এই manna De র সাথে উনি এই ফুলতলা ঘাটে অনেক কিছু আলোচনা করতেন গানের বিষয়। আমরা দেখেছি ওনাকে যেতে আসতে দিনরাত অনেক গায়ক গায়িকারা আসতেন এই ফুলতলা ঘাটে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন বাঁধাঘাট, তিনি এই বাঁধাঘাটেতেই 9 তারিখে 9/9/1999-তে তিনি মারা গিয়েছিলেন। আমাদের হাওড়াবাসীর শোকের ছায়া নেমে এসেছিল। এই হচ্ছে আমাদের এখানকার এই পুকুরটা দেখতে পাচ্ছেন, ব্যানার্জি পাড়া নামে পরিচিত। এটা হচ্ছে ব্যানার্জি বাগানের পুকুর সবাই বলে থাকে। এই ব্যানার্জি বাগানের পুকুর মানে পুলক বন্দ্যোপাধ্যায়দের পুকুর। এইটা বলেই নমস্কার, ধন্যবাদ।